লন্ডনের ক্যামডেন মার্কেটে অনুষ্ঠিত হচ্ছে ক্যামডেন বলিউড মেলা এবং এখানে এসে আমার সবচেয়ে যে বিষয়টি ভালো লেগেছে সেটি হচ্ছে এই মেলাতে একটি স্টল রয়েছে যেখানে বাংলাদেশের নানা সবজিকে তুলে ধরা হয়েছে। আমরা কথা বলেছি এখানে যে স্টল দিয়েছেন তার সাথে, তিনি তার নিজের চেহারা দেখাতে চাচ্ছেন না। তবে এখানে আমরা দেখতে পেয়েছি যেমন দেশীয় কাঁঠাল, তারপর মরিচ, পটল, এরকম মানে লাউ, তারপর এখানে মুড়ি, তারপরে রসুন, ঝিঙ্গা, বাংলাদেশের যে আমরা সিম যেটাকে বলি, তারপর রসুন থেকে শুরু করে যেমন ঢেঁড়স, অনেক কিছুই আসলে এখানে তুলে ধরা হয়েছে। আমরা কথা বলেছি তারা আসলে এটি কেন করেছে। তারা বলছে এখানে অনেক বিদেশি এসেছেন, বিশেষ করে যেহেতু এটি একটি সেন্ট্রাল লন্ডন, এখানে অনেক বিদেশিদের আনাগোনা রয়েছে, তাদের মাঝে দেশীয় সবজি তুলে ধরাই ছিল আজকে এই স্টলটি নেওয়ার উদ্দেশ্য।
আমলকি, আম, এটা মুড়ি, লিচি, সফরি, পেয়ারা, কাঁঠাল আছে, কোকোনাট, এটা কেরেলা, রসুন, উরি, শিম, মূলা, আর চিচিঙ্গা, ঝিঙ্গা, এটা লাল আলু, ধনিয়া পাতা, এটা হচ্ছে ফ্রেশ হলুদ, আর এগুলা তো বেগুন, আর এটা লাল আলু।
এখানে কেন নিয়ে আসছেন এগুলো আপা?
এগুলা ওই সাদা মানুষ, অন্য কালচারের মানুষরে জানানোর জন্য আমরা কি স্পাইস, ভেজিটেবল এগুলা ইউজ করি আর কি, ওইটাই।
তাদেরকে জানানো এগুলো।
জানানো, ইন্ট্রোডিউস করা আমাদের কালচার সম্পর্কে।
বিশেষ করে মানে ব্রিটেনের মাটিতে বাংলাদেশি সবজি কিংবা বাংলাদেশি মশলাপাতি এগুলা পরিচয় করিয়ে দেওয়ার জন্য মূলত তাদের এই আয়োজন। এটা আসলে আমি একজন বাঙালি হিসেবে আমার জন্য অনেক গর্বের। এখানে মূলত এই ক্যামডেন মার্কেটে মূলত বাংলাদেশি ছাড়াও বিভিন্ন দেশের মানুষজন, মূলত হোয়াইট ব্রিটিশ যারা আছে এখানে তাদের মূলত তাদের বসবাস, বিভিন্ন দেশি মানুষজন এখানে আসছেন এবং বাংলাদেশি সবজি, বাংলাদেশি মশলাপাতির সাথে তারা পরিচিত হচ্ছেন, দেখে আমার অনেক অনেক ভালো লাগছে।
এগুলো সব রকমের শুকনা মশলা। সো এখানে সব ধরনের লাইক মরিচ, হলুদ, তান্দুরি মশলা, ড্রাই আদা, রসুন আর এই হোল স্পাইস যেগুলো আছে, এগুলো আছে আর কি এখানে। আর ওদিকেও আছে।
এবং আপনারা জানেন বাংলাদেশে, বিশেষ করে পূর্ব লন্ডনে বাংলাদেশিদের বড় একটি অবস্থান রয়েছে এবং বড় একটি সংস্কৃতিও রয়েছে। তারপরেও দেশীয় সংস্কৃতিকে তুলে ধরার জন্য এ ধরনের যে প্রয়াসগুলো বিশেষ করে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।